আয় পড়লাম একটু জ্বালাইতে। চুপচাপ থাকলে না ভাল লাগে না, খালি গুতাগুতি করতে ইচ্ছা করে, মনটা উতুপুতু উতু করে। যাও গা, কথা হইলো, জানেন তো আমি একজন শিল্পী, ভাঙাচোরা শিল্পী। আল্লাহর রহমতে 24-25টা গান আছে, ইনশাল্লাহ একটা গানও ভাইরাল হয় নাই। অনেকে এই গানে খুব প্রশংসা করে, মন চিন্তা করি হায় রে গানের এত প্রশংসা, কিন্তু গান তো ভাইরাল হয় না, হুদাই হুদাই বুদাই হয়ে যায়। আচ্ছা ভালো কথা, গানের থ্রুতে বিভিন্ন জায়গায় প্রোগ্রাম করি, ভালো জায়গায়, খারাপ জায়গায়, মানে ফকিরি জায়গায়, খুব হাইফাই জায়গায়, সব মিলে প্রোগ্রাম করতে হয়, সব ধরনের মানুষের সাথে মিশতে হয়, আমার ভালোই লাগে। আমি কিন্তু স্টেজে গান গাইতে পারি, আমি একজন মিউজিশিয়ান, গিটার বাজাই, কিবোর্ড বাজাই, গান গাইতে পারি, মাগার <coughs> মাইক্রোফোনে কথা কইতে পারি না। কথা কইতে কইতে কেমন কেমন জানি আতুপাতু করে, এই জন্য কথা কইতে চাই না। আর যাও দু একটা কথা যদি মাইক্রোফোনে কই, মনে করেন অডিয়েন্স গানের থেকে বেশি আমার কথায় হাসে, হাসে দেয়, মানে কই থেকে কি হয়েছে এরকম অবস্থা। আর মাঝে মাঝে কিছু কনফারেন্সে যেতে হয়, মিটিংয়ে যেতে হয়, ওইখানে আবার কপাল গুনা বেগুনে আমার ঘাড়ে কয়েকটা স্পিচ পড়ে যায়, মানে স্পিচ দেবো। এই যে আমি এত কই ভাই আমি পারি না, এগুলি দেবো না। আর আমার স্পিচ দেওয়া মানে কি কমু, আপনার নিজে বেকুব হয়ে যাবেন। এমনি বকবক করতে পারি, মাইক্রোফোনের সামনে গেলে কোনো কথা কইতে পারি না, আমি তো সবসময় না কই। তো যে কোনো একটা খুব বড় একটা প্রোগ্রামের মধ্যে একজন মন্ত্রী ছিল, আরেকজন এমপি ছিল, আসাদুজ্জামান নূর। আমার সাথে আমার খুব ভালো একটা সম্পর্ক ছিল, যেহেতু নামটা মিল, আসাদ আসাদ মিতা বলতো আগে আর কি। এটা অনেক আগে যখন নতুন এমপি হয়েছে তখন বন্ধু সম্পর্ক ছিল, এরপর আর দেখা সাক্ষাৎ হয় না বা যায় না, ভুলে তো আছে সে এমপি আর আমি কোন একটা হুদাই, বুঝেন না, মিলবে কেন, মিলবো না, জানা কথা, কিন্তু তারাই ভালো সম্পর্ক ছিল। যাই হোক, ওই কনফারেন্সে মন্ত্রী ছিলেন, আসাদুজ্জামান নূর ছিলেন, সবাই ইয়ে। তো কপাল গুনে একটা বলদে এসে আমার একটা স্পিচ ধরাই দিল কাগজের মধ্যে। বস আপনি এটা আপনার। আমি ঘর মিয়া, হুদাই মিয়া, এগুলি আমি পারি না, আমার কথা শুনে কথা কইতেও পারি না, আর এগুলি কইতে গেলে আমি আটকে যাবো গা, আর আমি স্পিচ না, হুদাই শুনি শুনে যাবো গা। জোর জোর করে না বস কইতে হইব, বুঝছেন একটা পেশির ব্যাপার, অমুক তমুক একদম একদম এমন একটা ভাব, আমি না জানি কত বড় একজন মানুষ, আমার স্পিচ শোনা দিলে পাবলিক বই রয়েছে, বুঝছেন। আর আমি যে কি কি লেখা না করতেছি এটা তো বোঝে না, কিন্তু হে বেচারা মনে করছে আমি ভাব মারতেছি। যাই হোক, একজন দুজন তিনজন, কিন্তু যখন কাগজটা আমার কাছে দিছে, বিশ্বাস করেন তখন থেকে যে বুকটা ধক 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 করতেছে ডরের চোটে, মনে হচ্ছে যে পরীক্ষা রুটিন দিয়েছে, একটু পরে পরীক্ষা দিতে হইব, প্রশ্ন দিয়েছে, লিখতে হইব, গরু রচনা আমার মুখস্থ করতে হইব। হায় হায় দেখি আর আগ করে চাই দেখি রাইখা আবার মনে মনে শুধু আসসালামু আলাইকুম, মানে যা পড়ছে আবার দেখি মুখস্থ আছে কিনা, মানে কেমন জানি ভয়ে শেষ হয়ে গেছে গা, শীতের মধ্যে ডরায় ঘামে গেছে গা, বুঝছেন। তো যখন আমার সিরিয়াল আসলো, গেলাম, সবাই কিন্তু খুব স্পষ্ট। ও ওই দিন আবার রিকোয়েস্ট করছিল, বস প্লিজ এখানে যা লেখা ছিল আপনি প্লিজ এভাবে বলবেন, মানে সব শুদ্ধ ভাষায়। আর আমি তো অশুদ্ধ বিশুদ্ধ ভাষায় কথা কই, এই যে লোকাল ভাষায় এখন যেমন কইতেছি। তো উঠলাম, খুব সুন্দর একটা পরিবেশ। ওইটা প্রথম শুদ্ধ ভাষায় বলে বলে আসসালামু আলাইকুম, শুভ সন্ধ্যা, আমি আহা। এ পর্যন্ত কিন্তু শুদ্ধ, এরপরে সব বিশুদ্ধ হয়ে গেছে। তো আমি না একবার কাগজে চাই, আবার সামনে দিকে যাই, হায় হায় দেখি আটটা ডরে কাঁপতাছে, আবার মাইক্রোফোন সামনে, বুঝছেন। কয়েকজন আবার আমাদের চেয়ার দিচ্ছে, কিরে ভাই এটা করতে এলে এমন করে কে, আমি যে কেন এমন করে এটা তো বোঝে না। অনেকক্ষণ পরে বললাম, আসলে এই পরিবেশে স্পিচ দেওয়ার মতো মানুষ আমি না। এই জায়গায় মানে আমি যেটা ভাষণ দিব, একটা স্পিচ দিব, এরকম যোগ্যতা আমার নাই, হুদায় আমার ধরে নিয়ে সেখানে। এমন একটা পরিবেশ, ওই জায়গায় যে আমি বলছি হুদাই, সবাই না হালকা মিসকে মিসকে হাসি দিচ্ছে, বুঝছেন। তা আমি আর খেয়াল করছি। তারপরে একজন, যে কোনো একজন জিজ্ঞেস করছে এনিথিং রং? আমি না রং টং বাই কিছুই না, একটু প্রবলেম হয়েছে। প্রবলেম হইলো আমি আসলে মাইক্রোফোনে কথা কইতে পারি না, গান গাইতে পারি, কথা কইতে পারি না। আমি কিন্তু ভয় পাইতেছি না, কিন্তু মনে হইতেছে আমার নিচে হাঁটুর দুইটা কাঁপতেছে নে। তো এই শুনে আমার এটা দেখে আমার মনে হইতেছে কিঞ্চিত ভয় পাইতেছি। আর সবচেয়ে বড় কথা, আমাকে যে স্পিচটা দিচ্ছে আমি না নিয়ে ভয় পাইতেছি যেটা কি মুখস্থ করে কমো নাকি দেখে কমো। দুই নম্বর হলো সব শুদ্ধ ভাষায় গিয়েছিল, খেয়েছিল, অমুক ছিল তমুক ছিল। ভাই আমার মুখে না শুদ্ধ ভাষা মানায় না। আমি লোকাল মানুষ, লোকাল খেয়াত একটা মানুষ, আমি না শুদ্ধ ভাষায় কোনো কথা বলতে পারি না। আমার মুখে শুদ্ধ ভাষা শোনা আর কাটা চামচ দিয়া পাইনা ডাইল আছে না, পাইনা ডাইল, ওটা তুলে খাওয়া এক কথা। বিশ্বাস করবেন, যে মাত্র কইছে এমন এক হাসি দিছে সবাই, সামনে মন্ত্রী আর আসাদুজ্জামান নূর হাসতে হাসতে শেষ। এখন মেন দুজন মাথা, মন্ত্রী আর আসাদুজ্জামান নূর এমপি, যেই দুজন হাসি দিল তখন তো পুরা অডিয়েন্স হাসতে হাসতে ইয়ে এলো। আমি যে মনে মনে কি বাঁচা পাচ্ছি আল্লাহ, এমন হাসি হাসি থাকতে থাকতে নিজের মান সম্মান রাইখা আমি সুন্দর করে সালাম টালাম দিয়া ভেঙে গেছি। না আমার পরে কয়, বস আপনি বস ফাটাই দিলেন, ফাটাই দিলেন, ফাটাই দিলেন। মনে মনে কি যে বাচ্চা পাচ্ছি, আর আমি শুদ্ধ ভাষা জীবনে কমু।